কেমন আছো? এগুলো আমাদের গাছ, দেখছো? ওগুলো মরে গেছে, গাছটা মরে গেছে, এটাই মরে গেছে। এটা হচ্ছে যে পুঁই শাক। ওই তো আমার আমার শাকে পুঁই শাকের গুঁড়া ধরছে, দেখছেন পুঁই শাকের গুঁড়া। এটা আমার গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ লাগাইছি, এই যে পেঁপে গাছ দেখেন ফুলগুলো, ওগুলো ছিঁড়ব আজকে না কালকে ছিঁড়বো, অবশ্যই শেয়ার করতে পারলে। আমি ছিঁড়লে অবশ্যই শেয়ার করবো, আপু ছিঁড়লে শেয়ার করতে পারবো না। অনেকগুলো হয়েছে দেখেন এখানে। এটা আমার গাছের মরিচ, আগে খাইছিলাম। ও মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটা ধরছে, একটা দুইটা তিনটা, তিনটা দেখছে। এটা হচ্ছে পোলাও পাতা, এগুলো এমনি গাছ উঠে গেছে, ফুলের গাছ। এটা মিষ্টি কুমড়া গাছ দিছি, মেহেদি গাছ। এটা হচ্ছে ফুল গাছ, মানে ফুলগুলো অনেক ভালো লাগে, পড়ে গেছে, ভালো লাগে না। আর এটা হচ্ছে মেহেদি গাছ, মেহেদি পাতা। হ্যাঁ, আমরা সবাই মিলে লাগাইছি এগুলা, আমরা তো বেড়াটি, এগুলো জমিদার লাগাইছে, এটাও জমিদারের, এটাও জমিদারের। এটা সম্ভব জাম্বুরা গাছ হবে, পেয়ারা গাছ লাগাইছে হচ্ছে জমিদারের। আর টমেটো গাছটা আমাদের, পুদিনা, পুদিনা পাতা। হুম, চার চারটা পুরো দেখাচ্ছি না, সবাই কাপড় শুকাই দিছে তাই আমি শার্ট পুরো দেখাচ্ছি না, কারণ শার্টে অনেক কাপড়। আমিও পরে যাবো নাকি আবার অনেক। আল্লাহ, আমার লোহা কোথায়, লোহা ধরি। চারটা পরে দেখাচ্ছি না, আমি একটু দৌড়াই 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 দৌড়াই, আমার ভালো লাগে। অনেক গাছ আমাদের কাছে আরো আছে তো, পোলাও পাতা দেখছি, ফুলো পাতা অবশ্যই বেশি করি, ফুলো পাতা বেশি খাওয়া যায়। এটা কি গাছ আমি চিনি না, ফুল লাগাইছি। এটা কি গাছ আমি জানি না। এটা লেচু গাছ। এটা হচ্ছে যে কি পাতা কতগুলো বলো যে বাচ্চাদেরকে খাওয়াই, ওইগুলি মনে হয়, ওগুলো লইছে। আমার মরিচ গাছ একটা আছে, এগুলো এমনি উঠছে। দেখেন আমার মরিচ গাছ, এটা আমি লইছি, ওইটা আমার আপু লইছে, এটা আমি আমি লইছি মরিচ গাছটা।
এগুলো এমনি এমনি হচ্ছে। তো এই এই খাচ্ছি তোমাকে ওভার চালু করছি না। এই মা মা তুমি এই জন্য আমি একলা এসছি, তোমাদেরকে আনি দেয় এই জন্য। চলো বাসায় ওয়াইফাই দিছি না।
কিন্তু আম্মু দেখতেছে আমাদের।